মার্তাকে চেনে না এমন কেউ আছেন? জীবনে হয়তো নারী ফুটবল দলের কোনো ম্যাচ দেখেননি সম্পূর্ণ, কিন্তু তবুও মার্তাকে চিনেন না এমন ফুটবল প্রেমী খুঁজে পাওয়া খুব কঠিন। কারণ মার্তা যে নারী ফুটবলের মেসি, রোনালদো, পেলে, ম্যারাডোনা সব। তার খেলা যত দেখবেন তত মুগ্ধ হবেন, এছাড়া আর কোনো উপায় থাকবে না। তার খেলা দেখলে বারবার মাথায় একটা প্রশ্নই চক্কর কাটবে যে সে একজন নারী ফুটবলার হয়েও কেরিয়ারের শেষ প্রান্তে দাঁড়িয়ে এমন বিধ্বংসী পারফরমেন্স উপহার দিচ্ছে কিভাবে, কিভাবে 40-এর ঘরে দাঁড়িয়ে প্রতিপক্ষকে নাচাতে পারে এভাবে। মার্তা একজন নারী ফুটবলার, কিন্তু তাকে বারবার দেখে মনে হচ্ছিল সে বুঝি পেলে, গারিঞ্চা, রোনালদো, নাজারিও, দিনহদের আদর্শকে নারী হয়ে খুব নিখুঁতভাবেই নিজের মধ্যে ধারণ করেছে। কনমেবল তাকে কুইন অফ ফুটবল, ফিফা তাকে কুইন অফ ফুটবল উপাধি যে আদৌ কি জন্য দিয়েছে সেটা বোঝার জন্য বোধহয় মার্তার খেলা লাইভ দেখাটা উত্তম পন্থা। এই তো সেদিন কনমেবল মহিলা কোপা আমেরিকার সেমিফাইনালে Brazil যখন মুখোমুখি হলো শক্তিশালী প্রতিপক্ষ উরুগুয়ের, তখন মার্তা যেন একাই বলছিল, চিন্তা নেই, মার্তা এখনও লেতিন ফুটবলে রয়েছে। বেশ, সেটাই হলো, মার্তা এখনও যে লেতিন ফুটবলে রয়েছে, মার্তা যে লেতিন মহিলা ফুটবলের ইতিহাসের সেরা প্লেয়ার, এটা জানান দিল আরেকবার। মার্তা যখন উরুগুয়ের বিপক্ষে পায়ে বল পাচ্ছিলেন তখন সমগ্র দলগোদা স্টেডিয়াম যেন কাঁপছিল। মার্তা বল পাওয়া মাত্রই যেন ডিফেন্ডার মিডফিল্ডারদের ছিঁড়ে খুঁড়ে ঢুকে পড়ছিল বক্সে। উরুগুয়ের ফুটবলারদের ট্যাকল, গোলকিপারের ঝাঁপিয়ে পড়া কিছুই যেন আটকাতে পারছিল না তাকে। মার্তাকে দেখে মনে হচ্ছিল Brazil কে আবারও বোধহয় কোপা আমেরিকার ফাইনালে নেওয়ার পণ করে এসেছেন বাড়ি থেকেই। করলেও তাই। উরুগুয়ের প্লেয়ারদের একের পর এক নাকানি চুবানি খাওয়ানো, চান্স ক্রিয়েট করা, বক্সে ঢুকে পড়া সহ মার্তার বিধ্বংসী ম্যান অব the match পারফরমেন্সের উপর ভর করে 5-1-এর বিশাল জয় নিয়ে Brazil পৌঁছে গেল আরেকবার কোপা আমেরিকার ফাইনালে। মার্তার সামনে হাতছানি দিচ্ছে চতুর্থবারের মতো কনমেবল মহিলা কোপা আমেরিকা জেতার। তবে মার্তার একটা অপূর্ণতাও আছে, আর সেটা হলো বিশ্বকাপ। মার্তা কেন সেরা সেটা শুধুমাত্র একটা বিশ্বকাপ দ্বারা পরিমাপ করা সম্ভব নয়। মার্তা অনন্য, মার্তা ফুটবলের এক জীবন্ত কবিতা, যিনি নারী ফুটবলে এনেছিলেন বিপ্লব, পৃথিবীকে বুঝিয়ে দিয়েছিলেন নারী শুধু দর্শক নয়, নারী নিজেও সৃষ্টি করতে পারে মহাকাব্য। মার্তা মানেই অনুপ্রেরণা। তিনি গোলের সংখ্যা দিয়ে নয়, খেলায় ভালোবাসা দিয়েই ইতিহাস লিখতে পছন্দ করতেন। নারী হয়ে পুরুষতান্ত্রিক খেলাধুলার অঙ্গনে নিজেকে প্রমাণ করেছেন এক মহাজননী হিসাবে। ছয়বারের ফিফা বর্ষসেরা খেলোয়াড় তিনি, কিন্তু তার চোখে এখনও প্রতিটা খেলা নতুন, প্রতিটা মুহূর্ত পূর্ণ সম্ভাবনার। প্রফেশনাল ফুটবল কেরিয়ারে এক বিশ্বকাপ ছাড়া প্রায় সবকিছুই জিতেছেন, বরং অন্যদের চেয়েও বেশি জিতেছেন। অপূর্ণতা শুধু সোনালি রঙের ট্রফিটা। মার্তা বয়সটা এখন 39, আর কিছুদিন পর 40 হয়ে যাবে। নারীদের ক্ষেত্রে এই বয়সটা অনেক বেশি বলা চলে, কিন্তু এই বয়সেও তার এমন খেলা অবশ্যই অবিশ্বাস্য। নারী ফুটবলে মুগ্ধতা ছড়িয়ে পরিশেষে বিদায় নেওয়ার দ্বার প্রান্তেও চলে এসেছেন তিনি। তবে তার ভক্তরা তার হাতে একটা বিশ্বকাপ দেখতে চান। সেই স্বপ্ন কি পূরণ হবে ভক্তদের?